না, আমি দেবো না, আমি দেবো না। বারবার ফেলবে আর মা দেও। এবার আর দেবো না, এবার আর দেবো না আমি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। দেখো সকালে আজকে আমি শাড়ি পরে নিয়েছি, আজকে সোমবার পুজো দিতে যাব মন্দিরে। চলো দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। দেখো আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি। বাড়ি এসে মাকে, তোমার দাদাভাইকে রুটি বানালাম, মনাকে ভাত খাওয়ালাম। তত সময় ভিডিও করতে পারিনি কারণ আজকে অনেক দেরি হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। তারপরে এখন এই চুলটা একটু ছেড়ে দিলাম আর এখন যাবো জামা কাপড় ধুতে। চলো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসি, বাদ বাকি পরে কাজ করছি। একটু এসে রোদ্দুরে বসলাম, একটু চা নিয়ে এসেছি রোদ্দুরে। কী বলো তো, আমি চা না খেয়ে না থাকতে পারি না, কেমন যেন অভ্যাস হয়ে গেছে চা খাওয়ার। তারপরে পুজো টুজো দিয়ে এসেছি। আর দেখো চা নিয়ে বসেছি রোদ্দুরে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালে স্নান করেছিলাম। চলো একটু চা খেয়ে নি। রোদ্দুরে বসে চা খাওয়ার মজাই আলাদা না। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আমি এখন উপরে এই যে তোমার দাদাভাইয়ের এই সাদা জামাটা একটু নীল দিতে গিয়ে একটু বেশি পড়ে গেছে, তার জন্য এক জায়গায় ধাপ্পা পড়ে গেছে। আর সবগুলো মেলে দিচ্ছি, মেলে ঠেলে দিয়ে নিচে গিয়ে রান্না টান্না করবো। চলো তোমরা দেখতে থাকো। এখন রান্না করব কুমড়ো, এই যে পুঁই শাক রান্না করব। আজ যেহেতু নিরামিষ, পুঁই শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব, আর কুমড়ো দিয়ে কুমড়ো ভাজা, ব্যাস দুটোই রান্না করি। মার তোমার দাদাভাই খাবে, আর একটাই তো থাকবে।
নয়তো ঘ্যাট করি, ঘ্যাট কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঘ্যাট রান্না করি, তাই খাবে না। দেখো আমার মুড চেঞ্জ হয়ে গেছে, আমি এখন পুঁই শাক আলু কুমড়ো বেগুন দিয়ে ঘ্যাট বানাবো, আর এখানে ভাত বসাচ্ছি। তো মুড চেঞ্জ হয়ে গেছে, ভাবছি সব কিছু দিয়ে একটা ঘ্যাট বানিয়ে নিই, আলাদা আলাদা কি রান্না করবো, তাই এখন ঘ্যাট বানাচ্ছি। তোমরা দেখতে থাকো। দেখো এই যে ভাত ধোয়ার জন্য দেখাই যাচ্ছে, আর এই যে ঘ্যাট, ঘ্যাট রান্না করেছি, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। চলো আজ এই দিয়ে হয়ে যাবে, সবার খেয়ে নেবে। আর সকালে আলু ভেজেছিলাম আর বেগুন এই যে একটু আছে, ব্যাস এইটা আমার শ্রুতি খাবে, আর বাদ বাকি সবাই খাবে। আর বাবু ঘুমেতে উঠে গেছে, এখন খেলছে না বা, একটু পরে ভাত খাবে। ইয়া ইয়া কি আছে, কি আছে? না আমি দেবো না, আমি দেবো না, বারবার ফেলবে আর মা দেও। এবার আর দেবো না, এবার আর দেবো না আমি, আর যাও এবার আমি আর দেবো না, না না শুধু দুষ্টুমি করে। আমি বলেছি ফেলতে, সরো দেখি উঠাই দিই। আজকে এমনি দেরি হয়ে গেছে। আর ঈশান শ্রুতি, ঈশানটা দুষ্টুমি বেশি করছে আজকে। ঈশান আরামসে। চলো ওদের টিউশন দিয়ে আসি। দেখো আমরা বাড়ি যাচ্ছি। আজকে আমি একটা নতুন ড্রেস পরেছি প্লাজোর সাথে। চলো এখন বাড়ি যেয়ে ঈশানকে দেখে একটু ঘুম পাড়াতে পারি নাকি, ঘুম পাড়াতে পারলে দুষ্টুমি দুষ্টুমি করে। চলো মা ঈশান ঘুমাচ্ছে। চলো আমার কাজগুলো এখন করে নিই, বাসন ধোবো, ঝাড়ু দেবো আর জামা কাপড় আনবো। চলো করে নিই। দেখো এখানে আমি উপর থেকে জামা কাপড় নিয়ে এসেছি, বাসন ধোয়া হয়ে গেছে, ঘরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। দেখো এই জামাটা আমি মিশোর থেকে নিয়েছি, মোটামুটি ভালো, খারাপ না। আর এই প্লাজোটা আমি বাজার থেকে নিয়েছিলাম, এখন নিয়েছিলাম এদিক ওদিকে যেতে হয় মনাকে পড়তে টড়তে দিতে, তার জন্য ভাবছি নিয়ে নিই, লাগে অনেক সময় বাজারে যেতে হয়, তার জন্য দুটো নিয়েছি এদিক ওদিক পরে যাওয়ার জন্য। আর দেখো ওই শাড়িটা আমি সকালবেলা গেছিলাম পুজো দিতে, তার জন্য ভাবছি এটা ধোবো। আমার না একবার শাড়ি পরলে সেটা ধুয়ে আবার না ধুয়ে পুজো দিতে ইচ্ছা করে না। দেখো আমার ওগুলো গোছানো হয়ে গেছে, আমি নিয়ে দেখো আমি ভাজা পিঠে বানানোর চেষ্টা করছিলাম আজকে, একটা ওরা খেয়েছে, প্রথমে হয়নি, আর এই যে এখন হচ্ছে। খেয়েছি, ঠিকই লাগছে। কি বা দেব? নে, গরম। নাও নাও, নিবা না? নাও, দেবো। চলো দিয়ে আসি তো, চলো চলো বাটি দিয়ে দেবো। বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো। আসো আসো, গরম। হ্যাঁ খাচ্ছে বাবু বসে, আমরা সবাই খাচ্ছি। শ্রুতির উপরে। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে শ্রুতিকে খাওয়াচ্ছি, শ্রুতির খাওয়ানো হয়ে গেলে ঘুম পড়িয়ে দেবো। এখন বাজে কটা বলো তো? 10:30 বাজে। চলো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই। দর্শক
বাই বাই Good night, tata.
বলো, good night.